ঠিক কোন শব্দে আপনি বাংলাদেশের এমন হারকে বর্ণনা করবেন? প্রত্যাশার যেই পারদ নিয়ে যুক্তরাষ্ট্রের বিপক্ষে টাইগাররা মাঠে নেমেছিল তা রীতিমতো গুড়িয়ে দিয়েছে স্বাগতিকরা। আমার মতে বাংলাদেশের এই পরাজয় নিতান্তই শোচনীয় এক অধ্যায়। শেষ ওভারের রুদ্ধশ্বাস ম্যাচে চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যদের 5 উইকেটে হারিয়েছে টি-20 বিশ্বকাপের নবম আসরের যৌথ আয়োজকরা। এই জয়ে 3 ম্যাচ সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল তারা। মঙ্গলবার প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 153 তুলে বাংলাদেশ। দলের হয়ে 47 বলে সর্বোচ্চ 58 রান করেন তাওহিদ হৃদয়। লক্ষ্য তাড়া করতে নেমে 5 উইকেট হাতে রেখেই 19.3 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় স্বাগতিক দল। চ্যালেঞ্জিং লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে স্বাগতিকদের দুই ওপেনার মোনাঙ্ক প্যাটেল এবং স্টিভেন টেইলর। তবে ইনিংস বড় করতে পারেননি মোনাঙ্ক। 10 বলে 12 রান করে সাজঘরের পথ ধরেন স্বাগতিকদের অধিনায়ক। তৃতীয় উইকেট জুটিতে অ্যান্ড্রিস গাউসকে সঙ্গে নিয়ে শুরুর ধাক্কা সামাল দেন টেইলর। 18 বলে 23 রানে গাউস আউট হলেও এক প্রান্ত আগলে রেখে খেলতে থাকেন টেইলর। তবে মুস্তাফিজের কাটারে পরাস্ত হন তিনি। দ্য ফিজের ফাঁদে পা দেওয়ার আগে 29 বলে 28 রান করেন এই ওপেনার। ফিজের দ্বিতীয় শিকার বনে 12 বলে 4 রানে ফেরেন অ্যারন জনসও। এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে ভালো শুরু করেন দুই টাইগার ওপেনার লিটন কুমার দাস এবং সৌম্য সরকার। তবে ইনিংস বড় করতে পারেননি তাদের কেউই। 15 বলে 14 রান করে লিটন আউট হলে 13 বলে 20 রান করে ফেরেন সৌম্য সরকার। এরপর ব্যাটিং নেমে উইকেট থিতু হতে পারেননি অধিনায়ক শান্ত। 11 বলে মাত্র 3 করে সাজঘরে ফেরেন তিনি। চতুর্থ উইকেট জুটিতে সাকিবকে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন তৌহিদ হৃদয়। তবে ক্রিজে বেশিক্ষণ স্থায়ী হতে পারেননি সাকিব। 12 বলে 6 রান করে রান আউটের ফাঁদে পড়েন এই টাইগার অলরাউন্ডার। তবে এক প্রান্ত আগলে রেখে 40 বলে ব্যক্তিগত অর্ধশত তুলে নেন হৃদয়। তাকে যোগ্য সঙ্গ দেন মাহমুদুল্লাহ। প্যাভিলিয়নে ফেরার আগে 22 বলে 31 রানের ইনিংস সাজান মিস্টার সাইলেন্ট কিলার। শেষ পর্যন্ত জাকের আলীর 5 বলে 9 রান এবং হৃদয়ের 47 বলের 58 রানের দায়িত্বশীল ইনিংসে ভর করেই 6 উইকেট হারিয়ে 153 রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের হয়ে দুটি উইকেট শিকার করেন স্টিভেন টেলর। এছাড়া সৌরভ নেত্রাভালকার, আলী খান এবং জেসি সিং একটি করে উইকেট নেন।